জিও ব্যাগ ফেলেও ফরিদপুরে রোধ করা যাচ্ছে না পদ্মা নদীর ভাঙন। এতে দিশেহারা হয়ে পড়েছেন পদ্মাপাড়ের বাসিন্দারা। আশ্রয়ণ প্রকল্প সহ দুই শতাধিক বসতবাড়ি এখনও ঝুঁকিতে। গত অর্থ বছরের শেষের দিকে এ ভাঙন রোধে প্রায় আড়াই কোটি টাকার জিও ব্যাগ ফেলা হলেও কোনো কাজে আসেনি তা। পদ্মার তীরবর্তী বাসিন্দাদের চোখের সামনেই পদ্মায় বিলীন হচ্ছে বসতভিটা ও ফসলি জমি। নিঃস্ব মানুষ এখন মাথা গোঁজার ঠাঁই খুঁজতে দিশেহারা। সদর উপজেলার ডিক্রিরচর ইউনিয়নের চরাঞ্চল পালডাঙ্গি এলাকায় চলছে নদী ভাঙন। এরই মধ্যে নদী তীরবর্তী বাসিন্দাদের অনেকে সরিয়ে নিয়েছেন বসতভিটা। কেউ কেউ রাস্তার ধারে বা নদীর পাড়ে মানবেতর জীবনযাপন করছেন খোলা আকাশের নিচে। হুমকিতে রয়েছে আশ্রয়ণ প্রকল্পসহ দুই শতাধিক বসতবাড়ি। পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা যায়, নদী ভাঙন রোধে ওই এলাকায় ভাঙন কবলিত সাড়ে আটশো মিটার এলাকায় জিও ব্যাগ ফেলার ব্যবস্থা নেওয়া হয়েছিল। বরাদ্দ কম আসায় একশো বিরানব্বই মিটার এলাকায় জিও ব্যাগ ও সেন্ট সিমেন্ট ব্যাগ ফেলা হয়। দুই কোটি বাইশ লাখ টাকা ব্যয়ে একচল্লিশ হাজার নয়শো ছিয়াশি বস্তা জিও ব্যাগ ও চার হাজার নয়শো উননব্বই বস্তা সেন্ট সিমেন্ট ব্যাগ ফেলা হয়। কাজ সম্পন্ন হয় গত পনেরো জুন। কিন্তু বর্ষা মৌসুমে এই কাজ করার পরেও নদীতে বিলীন হয়ে যাচ্ছে নদীর তীর ও ফসলি জমি। এতে আতঙ্কে দিশেহারা নদী পাড়ের মানুষ।
আমাদের নদীতে ভেঙে যেতেছে, ওই পাশে একটা গুরুস্থান ছিল তাও ভেঙে নিয়ে গেছে। কদিন পর আমাকে এই আশ্রয় কেন্দ্র ভেঙে নিয়ে যাবো, ওই পাশে একটা স্কুল আছে তাও ভেঙে নিয়ে যাবো। যদি সরকার এইটারে মানে বান্ধার জন্য পরিকল্পনা না নেয় তাহলে কিছুদিনের ভিতরে এই আশ্রয় কেন্দ্র ভেঙে যাব। এটা যে আমাকে দাবি, ভালো করে এই, এই, এই নদী ভাঙ্গাটা ফেরত মানে ফিরিয়ে দেওয়ার জন্য দাবি আমার।
যেভাবে বান্ধার দরকার, আরো তিন মাস আগে যদি বানতো তাহলে এটা টিকতো। শেষ মুহূর্তে এসে ই দিছে বানতাও, যেভাবে বান্ধার কথা সেভাবে তো বান্ধে নাই। কোনো মতে বস্তা ফেলাইছে, বস্তা নিয়ে গেছে দিয়ে, যা যে বস্তা দরকার সেটা তার ফেলাই নাই। বস্তা ফেলাইছে আওড়া করা করে টলার আইনে আওড়া করে করে ফেলাইছে, এমরে ফেলাইছে ওমরে ফেলাইছে, ময়দানি খালি। যার কারণে ভাঙছে। আরো আমাকে দায় বলো এটা বান্ধে দেখ, ভালো করে মজবুত করে বান্ধে দেখ।
এদের নদীতে সবকিছু তো ভাঙ্গে চুরে নিয়ে গেছে, আর এই যদি এই জায়গাটা না বান্ধে তাহলে তো আবারও ভাঙ্গে চুরে নিয়ে যাবে। আর এই জায়গা বাঁধছিল যে জায়গাটা, সেই জায়গাটা বস্তা বস্তা সবই তো নিয়ে গেছে। এখন তো থাকা তো নাই, জায়গায় নাই, পরের জায়গায় থাকা লাগবে, সবকিছু ঘর বাড়ি নাই, সব তো নদীতে নিয়ে গেছে। এনে যদি সুন্দরভাবে আবার যদি বস্তা হেলায় যদি এই মাথায় তো ওই মাথা পর্যন্ত বাঁধে সুন্দর করে, তাহলে আবারও সেই জায়গাটা থাকতে পারে এই জায়গাটা। আর যদি না বাঁধে তাহলে তো আর থাকবে না, ভেঙে নিয়ে যাবে বস্তা লাইলে।
এদিকে কম বরাদ্দের অজুহাত পানি উন্নয়ন বোর্ডের। শিগগির ভাঙন রোধে সিসি ব্লক ব্যবহারের কথা জানান সংশ্লিষ্ট কর্মকর্তা।
সদর উপজেলার পালডাঙ্গি এলাকায় পদ্মা নদীতে প্রায় সাড়ে আটশো মিটারের মতো ভাঙনের দৈর্ঘ্য ছিল। আমরা এই বছর পূর্ব সতর্কতামূলক কাজ হিসাবে প্রায় একশো বিরানব্বই মিটার আমরা তীর সংরক্ষণ কাজ বাস্তবায়ন করেছি। যেটা ছিল আমাদের বরাদ্দ অনুসারে আমরা কাজ করেছি, যেহেতু আমাদের পুরা অংশে কাজ করার মতো আমরা বরাদ্দ পেয়েছিলাম না, সে কারণে আমরা যেটুকু বরাদ্দ পেয়েছিলাম সেটা কাজ করেছিলাম। তো এখানে আসলে ভাঙনের ব্যাপকতা চিন্তা করলে আমাদের সিসি ব্লক দিয়ে যদি নদী বাধাই করে দেওয়া যেত তাহলে হয়তো এখানে ভাঙনের ব্যাপকতা প্রশমন করা যেত। যেহেতু ওই এলাকাটা আসলে আমাদের মূল শহরেরও বাইরে, এটা অনেকটা নদীর অপর পারে পড়েছে, কিন্তু যেহেতু কিছু গুরুত্বপূর্ণ স্থাপনা আছে, আমরা ওখানে চেষ্টা করেছিলাম পরীক্ষামূলকভাবে দেখতে যে এই ধরনের কাজ করলে সেখানে টিকে থাকে কিনা, তাহলে তো ভবিষ্যতে আমরা এই কাজের দৈর্ঘ্যটা বাড়ানোর জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তাদের সঙ্গে আলোচনা করতাম বা বলতাম। এখানে আসলে যদি প্রকল্প প্রণয়ন করা যায়, সিসি ব্লক দিয়ে নদীর পার বাধাই করে দেওয়া যায়, তাহলে হয়তো এখানে ভাঙন রোধ করা সম্ভব হবে। তাছাড়া আমরা যেটা দেখছি এখানে যে ভাঙনের দৈর্ঘ্য বা ভাঙনের যে তীব্রতা, সেটি আসলে এদের সাধারণ এই ধরনের অল্প কাজ করে এখানে ভাঙন রোধ করা আসলে দুরূহ হচ্ছে।
ফরিদপুর থেকে তামিম ইসলামের তথ্য ও ভিডিও নিয়ে report rising B D dot com.